ঈদের চাঁদ দেখে একটা দোয়া পড়লে মনের সকল আশা পূরণ হবে। ঈদের চাঁদ আমরা অনেকেই দেখি না, দুঃখজনক হলেও সত্য, আমরা ঈদের চাঁদ দেখতে চাই না। বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে, আমরা ঈদের দিনে অথবা রমজানের সময় যখনই চাঁদ ওঠে আমরা ফেসবুক নিয়ে পড়ে থাকি, টেলিভিশনের সামনে বসে থাকি যে হেলাল কমিটি যারা আছে তারা যখন চাঁদ দেখার কথা বলবে তখন আমরা ফেসবুকে পোস্ট করে দিব, ফেসবুকের মাধ্যমে জানতে পারবো। একটা সময় ছিল যখন আমরা ছোট্ট ছিলাম, তখন আমরা ঈদের চাঁদ দেখার জন্য, রমজানের চাঁদ দেখার জন্য আমরা কতটা হইচই শুরু করে দিতাম। আপনাদের খেয়াল আছে, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা অবশ্যই এই ধরনের ঈদের চাঁদ দেখার জন্য আমরা সেখানে হইচই শুরু করতাম। ঈদের চাঁদ উঠেছে, একটা আনন্দই অন্যরকম ছিল। আর এখন কেমন যেন সব মোবাইলের ভিতরে চলে আসছে, ঈদের চাঁদ আমরা দেখতে যাই না। মনে রাখবেন, ঈদের চাঁদ দেখা হচ্ছে সুন্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের চাঁদ দেখতেন, সাহাবায়ে কেরাম ঈদের চাঁদ দেখতেন। ঈদের আনন্দ করা, রমজানের সময় রমজানের সময় যে চাঁদ ওঠে, ঈদের সময় যে চাঁদ ওঠে, এই চাঁদ দেখে একটা দোয়া পড়বেন। এই দোয়া পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, তাহলে ওই মাসের যত বরকত আছে সকল বরকত আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। অবশ্যই এই ঈদের রাতে, ঈদের রাত অর্থাৎ যেদিন ঈদ হবে তার আগে চাঁদ ওঠার পরে যে রাতটা, এই রাতে কিন্তু দোয়া করলে দোয়া কবুল হয়। অনেকে বলেন, হুজুর দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না। এই ঈদের রাতে দোয়া করলে দোয়া কবুল হয়। কিন্তু দুঃখজনক হলো সত্য, রমজানে আমরা বেশি বেশি ইবাদত করার পরে দেখা যাচ্ছে যখন ঈদের চাঁদ উঠে সাথে সাথে শয়তানকে ছেড়ে দেওয়া হয়, আর মানুষগুলো বিশেষ করে যুবক যুবতী যারা আছে, এতদিন যারা নামাজ পড়েছে, আল্লাহর ইবাদত করেছে, তারা সব টুপি পাঞ্জাবি খুলে তারপরে তারা ডিজে গান, খারাপ কাজের সাথে তারা লিপ্ত হয়ে যায়। খবর এটা করবেন না। ঈদের চাঁদ দেখে একটা দোয়া পড়বেন, ঈদের চাঁদ দেখা সুন্নাত, একটা দোয়া পড়বেন। দোয়া হচ্ছে, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আপনি এই দোয়াটা পড়লে ওই মাসের যত ফজিলত আছে সকল ফজিলত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন এবং ওই রাতে আপনি বেশি বেশি করে দোয়া করবেন। এই দোয়াটা করার পরে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। রাতের বেলা বিশেষ করে ঈদের দিন আমরা অনেকে দেরি করে ঘুম থেকে উঠি, সারা রাত ধরে আমরা গান বাজনার ভিতরে লিপ্ত হয়ে যাই, ঢোল তবলা নিয়ে, ডিজে গান, তারপরে ব্যান্ড পার্টি নিয়ে আমরা পড়ে যাই যে আগামী দিন কিভাবে যাব, কোথায় যাব, কোথায় ঘুরতে যাব, কোথায় আমরা বিভিন্ন ধরনের আয়োজন করব, অনুষ্ঠান করব, এটা নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু এই রাতেও কিন্তু দোয়া করলে দোয়া কবুল হয়, এটা আমরা অনেকে ভুলে যাই। শয়তানকে ছেড়ে দেওয়া হয়েছে, শয়তান যদি বিজয় হয়ে যায় তাহলে কিন্তু রমজান আমাদের ব্যর্থ হয়ে যাবে। খবরদার, রমজানকে ব্যর্থ করবেন না। কেননা এই বছর আপনি রোজা পেয়েছেন, সামনের বছর রোজা আপনি নাও পেতে পারেন। এবছরে একসাথে অনেকে তারাবি পড়েছেন, একসাথে অনেকে ইফতার করেছেন, একসাথে অনেকে নামাজ পড়েছেন, হতে পারে সামনের বছর আপনি হয়তো কবরবাসী হয়ে যেতে পারেন। সুতরাং অবশ্যই রমজান পরের সময়টা হেলায় খেলায় নষ্ট করবেন না। ঈদের সময় ঈদের চাঁদ দেখবেন, ঈদের চাঁদ দেখার পরে যে সুন্নাতগুলো আছে সেগুলো আদায় করার চেষ্টা করবেন, হারাম কাজ থেকে দূরে সরে আসার চেষ্টা করবেন, হালাল কাজ করার চেষ্টা করবেন, সকল ধরনের অন্যায় কাজ থেকে দূরে সরে আসার চেষ্টা করবেন। রমজান আমাদেরকে এটাই শিক্ষা দেয় যাতে করে আমরা তাকওয়াবান হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, কোরআন খুলেন, 2 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার 11-12 নম্বর লাইন, সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, পূর্বে যারা ছিল তাদের উপরে রোজা ফরজ ছিল, এই রোজা রাখলে তোমরা তাকওয়াবান হতে পারবে। সুতরাং রমজানের সময় আপনি হালাল খাবার ছেড়ে দিয়েছেন, সারাদিন আপনি হালাল স্ত্রীর কাছে যান নাই, সুতরাং এই রোজা আপনাকে শিক্ষা দিচ্ছে আপনি ঘরের ভিতরে থাকার পরও এক গ্লাস পানি খেতে পারতেন, আপনি খান নাই আল্লাহর ভয়ে। এইরকম ভয় যদি অন্তরে ফিট করতে পারেন, বাকি 11 মাস আপনি সকল ধরনের দুর্নীতি থেকে মুক্ত থাকতে পারবেন, সকল ধরনের হারাম কাজ থেকে মুক্ত থাকতে পারবেন। আপনি মালে কম দিবেন না, ওজনে ভেজাল করবেন না, আপনি সব সময় সঠিকভাবে চলতে পারবেন। সুতরাং অবশ্যই আসুন আমরা এই রমজানের শিক্ষা নিয়ে এবং ঈদের চাঁদ দেখব, ঈদের চাঁদ দেখা যে সুন্নত, এই সুন্নত আমরা আদায় করবো এবং এই দোয়াটি পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করেন।